বন্ধুগণ, দেশ এবং বিদেশ থেকে যারা আমাদের এই চ্যানেল দেখছেন সেই সমস্ত দর্শক বন্ধুদের আমি জানাচ্ছি হ্যাপি হোলি। আমরা আজকে উপস্থিত হয়েছি এক বিশেষ প্রতিবেদন নিয়ে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন, যা এর আগে কোনো ইউটিউবে আপনারা দেখেছেন কিনা আমার জানা নেই। সেরকম এক বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আজ আমি শেয়ার করব। তাই এই চ্যানেলে যারা নূতন অবশ্যই তাদের আমি অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, লাইক শেয়ার করুন। এই মুহূর্তে আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেনিং বিষয়ক channel Versatile Gardener, unique idea of gardening. বন্ধুগণ, আজ এক ইউনিক আইডিয়া নিয়েই আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো এক অত্যন্ত শক্তিশালী ছত্রাকনাশক ও কীটনাশক তৈরির প্রক্রিয়া, একদম সম্পূর্ণ homemade fungicide and insecticide কিভাবে আপনারা তৈরি করবেন একেবারেই স্বল্প খরচে, সেই সম্পর্কে আজকে আলোচনা করব। দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলি গোলাপের গাছ, গাছে ফুলও এসেছে এবং কুড়িও দেখতে পাচ্ছেন আপনারা। শীতের সময় এই গাছ ভরেই ফুল ছিল, এই গাছগুলোর ভরে একদম ফুল ছিল। এখন ফুলের পরিমাণ অনেকটা কমে গেছে, কারণ গরম পড়ে গেছে। তা সত্ত্বেও দেখুন গাছে প্রচুর কুড়ি আছে। এখন এই গোলাপ গাছ সম্পর্কে বলতে গেলে আমাকে অনেকেই এই সম্পর্কে প্রশ্ন করেন যে তারা টবে বেশ কয়েকটি গোলাপ গাছ লাগিয়েছেন, শখের গোলাপ গাছ, গোলাপ গাছে ফুল ফুটছে, কিন্তু সমস্যা এটাই ধীরে ধীরে ডাল শুকিয়ে আসছে, তারপর পাতাও এই ধরনের হলুদ হয়ে আস্তে আস্তে ঝরে পড়ছে, পরবর্তী সময় গাছগুলোকে আর বাঁচানো যাচ্ছে না। আজকের এই ভিডিওতে আমি আমার নিজের হাতে তৈরি করে আপনাদের দেখাবো এক শক্তিশালী ফাঙ্গিসাইড, তার সঙ্গে সঙ্গে ইনসেকটিসাইড। যারা টবে গোলাপ গাছ করছেন আর মিডিয়াটা মাটি, তারা মূলত এই সমস্যায় বেশি ভোগেন। আমিও এই সমস্যায় ভুগছিলাম। তারপর নিজের হাতে তৈরি করা এই মিশ্রণটি গাছের গোড়ায় এবং গাছের পাতাতে স্প্রে করার পর আমি প্রভূত উপকার পেয়েছি। আর আমি যখনই আপনাদের কোনো বিষয় সম্পর্কে দেখাই, আগে নিজে এক্সপেরিমেন্ট করি, গাছে আগে প্রয়োগ করে তারপর সেটা সাকসেস দেখে তারপরেই আমি আপনাদের সঙ্গে বিষয়টি শেয়ার করি এবং আপনাদের দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে গোলাপের গাছটি, এই গাছে এখনো পর্যন্ত কিছু প্রবলেম রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে পাতা হলুদ হয়ে গেছে। এদিকে আপনারা দেখুন আমি বেশ কয়েকটা ডাল কেটে দিয়েছিলাম, এই ডালগুলো, এবং দেখুন ফাঙ্গিসাইড লাগানো আছে, এখানে শুকিয়ে আসছিল উপর থেকে।
পরে পরবর্তী সময় আমি এটাকে কেটে দিয়েছিলাম এবং এখানে ফাঙ্গিসাইড লাগানো আছে, দেখুন তার প্রমাণ। আস্তে আস্তে এই ডাল শুকিয়ে আসছিল, এখন দেখুন এই ডাল আর শুকোয়নি, এইখানে এসে স্টপ হয়ে গেছে। এইভাবে দেখুন আপনারা, আমার আরও যে বেশ কয়েকটি গোলাপ গাছ রয়েছে, বিশেষ করে এই যে এই গোলাপ গাছটি, এই গাছটির ক্ষেত্রেও কিন্তু একই ধরনের সমস্যা দেখা দিয়েছিল। উপর থেকে আমি কেটেছিলাম, ফাঙ্গিসাইড লাগিয়েছিলাম, এই জায়গায় এসে দেখুন শুকোতে শুকোতে এসে এইখানে বন্ধ হয়ে গেছে। এইভাবে কিন্তু এখানে এখনও পর্যন্ত কিছু প্রবলেম রয়ে গেছে, তবু দেখুন এই গাছের গ্রোথ সুন্দরভাবে এসেছে, ফুলও আসছে, তার মানে গাছটা অনেকটা ঠিক হয়ে গেছে। এখন সেই বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব। শুধু গোলাপ গাছ নয়, যে কোনো ফুলের গাছ, এমনকি ফলের গাছেও আপনারা এই মিশ্রণটি প্রয়োগ করতে পারেন। কিভাবে তৈরি করবেন আসুন আপনাদের আমি দেখিয়ে দিই। বন্ধুগণ, এরপর আপনাদের সঙ্গে আলোচনা করব সেই শক্তিশালী ছত্রাকনাশক ও কীটনাশক তৈরির যে প্রক্রিয়া সেই সম্পর্কে। এই যে দেখুন আমার সামনে রয়েছে, এটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটা ছাই, অর্থাৎ অ্যাশ, কিন্তু এটা কাঠের ছাই নয়, এটা বিশেষ এই যে উপাদানটি এটি দিয়ে তৈরি। নিশ্চয়ই আপনারা এটা দেখেও বুঝতে পারবেন। এটা হচ্ছে ঘুঁটে, আমাদের গ্রাম বাংলার অতি পরিচিত একটি জ্বালানি বস্তু। এর মধ্যে প্রচুর গুণ রয়েছে, আমরা জানি যে এর মধ্যে রয়েছে এনপিকে, এমনকি ঘুঁটে দিয়ে আমরা তরল সার তৈরি করি, সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে রয়েছে। এর মধ্যে প্রচুর পরিমাণে যে সমস্ত পদার্থগুলি রয়েছে, যদি ঘুঁটেকে আমরা জলে ভিজিয়ে সেটা থেকে তরল সার তৈরি করতে পারি, তাহলে তার মধ্যে হিউমিক অ্যাসিড, জিব্রেলিক অ্যাসিড, এছাড়া ঘুঁটের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, এছাড়া অল্প পরিমাণে ফসফরাস, অন্যান্য বিবিধ যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আমাদের গাছের জন্য খুবই উপকারী, সেগুলো ঘুঁটের মধ্যে রয়েছে। তাই ঘুঁটেকে পুড়িয়ে নিয়ে আমি এই ছাই তৈরি করেছি। এটা কাঠের ছাই হলে কিন্তু চলবে না। তাহলে প্রথমেই আমাদের ছাই ব্যবহার করতে হবে, সেই ছাইটা অবশ্যই ঘুঁটের ছাই। ঘুঁটে আপনারা একটু চেষ্টা করলেই পেয়ে যাবেন, বা যারা শহরে থাকেন তারা অনলাইনে অ্যামাজন থেকে কাউডাং কেক এইভাবে যদি আপনারা সার্চ করেন তাহলে দেখুন দেখবেন আপনারা ঘুঁটে পেয়ে যাবেন। সেইভাবে আপনাদের ঘুঁটে সংগ্রহ করতে হবে। আর যারা গ্রাম গ্রাম বাংলাতে থাকেন তাদের তো আশেপাশেই তারা পেয়ে যাবেন। এইভাবে ঘুঁটে সংগ্রহ করার পর আমি সেই ঘুঁটেগুলোকে গতকাল রাত্রে পুড়িয়ে নিয়েছিলাম। পুড়িয়ে তারপর আমি তৈরি করে নিয়েছি এই ছাই। এটা মোটামুটি আছে ষাট গ্রামের মতো। এর আগেও আমি এই প্রক্রিয়াটি করেছিলাম, আমি শুরুতে আপনাদের সঙ্গে আলোচনা করেছি। তাহলে ঘুঁটের ছাই, তার সঙ্গে আমাদের যুক্ত করতে হবে আরেকটি বস্তু। সেই বস্তুটি এখন আমি আপনাদের দেখাবো। বন্ধুগণ, ঘুঁটের সঙ্গে যুক্ত করতে হবে এই যে পদার্থটি, এটি ফিটকিরি বা ফটকিরি, যেটাকে অ্যালাম বলে ইংরেজিতে। তো এটাকে আমাদের যুক্ত করতে হবে। পরিমাণটাও বলে দিচ্ছি আপনাদের। এক লিটার জলের জন্য আপনাদের নিতে হবে কুড়ি থেকে পঁচিশ গ্রাম ঘুঁটের ছাই, আর এক গ্রাম প্রতি লিটার জলে আপনাদের নিতে হবে ফিটকিরি বা ফুটকিরি, যেটাকে আমরা অ্যালাম বলি। এই দুটোকে একসাথে মিশিয়ে তৈরি করতে হবে এই শক্তিশালী ছত্রাকনাশক। এবং এটা কিভাবে আপনারা গাছে প্রয়োগ করবেন আর কিভাবে এটা স্প্রে করবেন, এর উপকারিতা সম্পর্কেও আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তাহলে এখন আমরা এই মিশ্রণটা তৈরি করে নিই। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ষাট গ্রাম ঘুঁটের ছাই এই জলে আমি ঢেলে দেবো, আর তার সঙ্গে এই যে ফিটকিরি একটুখানি আমি গুঁড়ো করে নিয়েছি, এগুলো ক্রিস্টাল আকারে পাওয়া যায়, দানা আকারে। এটাও আপনারা যে কোনো জায়গায় পেয়ে যাবেন, দোকান থেকে পেয়ে যাবেন বা কোনো সেলুনে গেলেও সেখান থেকেও আপনারা পেয়ে যাবেন। এটা একটু গুঁড়ো করে নিতে হবে এই কারণেই, যাতে সহজে জলের সাথে গুলে যায়। বন্ধুগণ, এইভাবে একটা লাঠি দিয়ে আপনারা একটু নেড়ে দেবেন, দেখবেন মিনিট পাঁচেকের মধ্যেই গুলে যাবে। এরপর আমাদের টবের মাটিতে প্রয়োগ করতে হবে এবং প্রয়োগ করার পূর্বে এভাবে মাটি একটুখানি সরিয়ে দিতে হবে, যাতে রুট জোনে এই দ্রবণটা ঠিকমতো আমরা দিতে পারি সেভাবে। এইভাবে মগে করে অল্প অল্প করে নিয়ে আমাদের ঢালতে হবে। তার আগে একটুখানি নেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এইভাবে আমরা অল্প অল্প করে একদম রুট জোন বরাবর ধীরে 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 ঢেলে দেব। মাটিটা অল্প একটু সরিয়ে নিতে হবে, যাতে এই দ্রবণটা সরাসরি মূলে যেয়ে পড়ে, কারণ এটা হচ্ছে ছত্রাকের আক্রমণ। আমরা জানি যে ক্ষতিকারক যে সমস্ত ছত্রাক মাটিতে থাকে, যেমন ফিউসেরিয়াম, পিথিয়াম, এই সমস্ত ক্ষতিকারক ছত্রাক, এদের আক্রমণের ফলে যখন মূল ক্ষতিগ্রস্ত হয় তখন আমরা গাছে এই ধরনের সমস্যা দেখতে পাই। কারণ গাছের যা কিছু সমস্যা মূলের কারণে হয় এবং যখনই রুট ড্যামেজ হয় তখন আমরা গাছের পাতায় সে লক্ষণ দেখতে পাই। পাতা এইভাবে হলুদ হয়ে যায়, সাইড থেকে এইভাবে দেখুন পুড়ে যাচ্ছে। এইভাবে আমরা প্রতিটি গাছের গোড়ায় অল্প অল্প করে প্রয়োগ করব। সকালের দিকে আপনারা একটু জল দিয়ে দেবেন একদম শুকনো মাটিতে। পরবর্তী সময় ভিডিওর শেষ অংশে আমি আপনাদের বলে দেবো কী কী সাবধানতা আপনাদের এক্ষেত্রে অবলম্বন করতে হবে। এইভাবে একটুখানি গোড়ায় ঢেলে দিন। এইভাবে প্রতিটি গাছে আপনারা প্রয়োগ করতে পারেন, শুধুমাত্র গোলাপে নয়, কারণ গোলাপে প্রবলেমটা বেশি হয়। মাটি যদি মিডিয়া হয় সেক্ষেত্রে গোলাপের প্রবলেম সবচাইতে বেশি। ঘেঁষে বা অন্য মিডিয়ামে যদি লাগানো হয় সেক্ষেত্রে গোলাপের প্রবলেম থাকে না। তাই এই কাজটি আমরা করতে পারি। আমি পনেরো দিন আগে একবার এই গাছগুলোতে এই মিশ্রণটি প্রয়োগ করেছি, তাতে দেখুন এই গাছটা অনেকটা ঠিক হয়ে গেছে। উপরে দেখুন অনেকগুলো ফুল ফুটেছিল, এখন ফুলগুলোর পাপড়িগুলো খসে গেছে, গাছের গ্রোথ এসেছে। এই গাছেও প্রবলেম ছিল, প্রায় প্রতিটি গাছেই সে সমস্যা ছিল, সে সমস্যা এখন বর্তমানে নেই। তার সঙ্গে সঙ্গে এখানে এটা কীটনাশক হিসাবেও কিন্তু কাজ করবে।
তার কারণ আমরা জানি এবং গ্রাম বাংলায় এটা কিন্তু প্রচলিত আছে, ছাইয়ের প্রয়োগ হয়। যেমন ধরুন বেগুন গাছ, লঙ্কা গাছ, যখন কোনো জাব পোকা, যেগুলোকে আমরা এফিডস বলি, তাদের যদি আক্রমণ হয়, সেক্ষেত্রে শুকনো ছাই যদি গাছের পাতার উপরে ছড়িয়ে দেওয়া হয়, এই ধরনের ট্রিটমেন্ট কিন্তু বাংলাতে বহু প্রাচীনকাল থেকে আছে। আমরা তো ছোটো থেকে এটা দেখে এসেছি। তাই এটা যখন আমরা পাতাতে প্রয়োগ করব, কিভাবে সেটা আমি পরবর্তী সময় দেখাবো, তাহলে কীটনাশক হিসাবেও এটা যেমন কাজ করবে। তাই এইভাবে আপনারাও প্রয়োগ করুন। আর তার সঙ্গে সঙ্গে এই যে দ্রবণটি, এর মধ্যে আমি আগেই বলেছি যে ঘুঁটের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। এছাড়া যখন আমরা এই ঘুঁটেটাকে পুড়িয়ে দিচ্ছি তখন পটাশের পরিমাণও বেড়ে যাচ্ছে। আর এটা আপনারা মাসে একবার, আর যে সমস্ত গাছে বেশি প্রবলেম আছে সে সেক্ষেত্রে আপনারা মাসে দুবার আপনারা এটা প্রয়োগ করুন। আর এটাকে যখন আপনারা স্প্রে করবেন, এটা আপনারা পনেরো দিন অন্তর অবশ্যই স্প্রে করতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে এতে যেমন আমরা ছত্রাকনাশকের গুণ পাবো, কীটনাশকের গুণ পাবো, তার সঙ্গে সঙ্গে বেশ কিছু বিশেষ পুষ্টি মৌল আমাদের টবের সংযোজন হবে মাটিতে, যেমন পটাশ, তার সঙ্গে সঙ্গে নাইট্রোজেন, বেশ কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট, এগুলো আমরা পাবো। এবং যেহেতু এর মধ্যে ফিটকিরি আছে, অর্থাৎ অ্যালাম আছে, তাই মাটির পিএইচটাও ঠিক করে দেবে। তো বন্ধুগণ, এই বিষয়টি আপনাদের আমি দেখালাম কিভাবে আপনারা প্রয়োগ করবেন, কেমনভাবে করবেন। যে সমস্ত গাছে বেশি প্রবলেম আছে সেই সমস্ত গাছে মাসে দুবার প্রয়োগ করতে হবে। কারণ যে কোনো ছত্রাকনাশক বলুন বা কীটনাশক বলুন, তাতে সেটা রাসায়নিক হোক বা জৈব হোক, একবার প্রয়োগ করলে আমরা একশো শতাংশ কাজ পাবো না। আমি আগেই বলেছি, আমি এই গাছগুলোতে একবার প্রয়োগ করেছি পনেরো দিন আগে, তারপর আবার প্রয়োগ করছি। পনেরো দিন পর দেখুন অনেকটা ঠিক হয়ে গেছে। এরপর আশা করি এই গাছগুলো সম্পূর্ণভাবে রোগমুক্ত হয়ে যাবে। এখন এই যে এটা আপনারা প্রয়োগ করবেন, এতে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথম কথা, পরিমাণটা আপনাদের ঠিক রাখতে হবে। আমি পরিমাণটা আরেকবার আপনাদের বলে দিই। প্রতি লিটার জলে ছাইয়ের পরিমাণ হবে পনেরো থেকে পঁচিশ গ্রামের মধ্যে। আপনারা সবচাইতে ভালো হবে কুড়ি থেকে পঁচিশ গ্রাম, এই এইভাবে আপনারা ব্যবহার করবেন। অর্থাৎ ন্যূনতম কুড়ি গ্রাম, যদি গাছে কোনো প্রবলেম না থাকে কুড়ি গ্রাম। যদি গাছে আপনারা দেখেন যে ছত্রাকের আক্রমণ রয়েছে, সেক্ষেত্রে পঁচিশ গ্রাম প্রতি লিটার জলে ছাই, আর এখানে ফিটকিরি ব্যবহার করবেন এক থেকে দেড় গ্রাম। যদি স্বাভাবিক অবস্থা আপনারা প্রয়োগ করেন, গাছে স্বাভাবিক অবস্থা আপনারা দিতে পারেন, এটা যেমন ফাঙ্গিসাইড প্রিকশন হিসাবে কাজ করবে, সাথে সাথে এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ছত্রাককে আগাম আসার হাত থেকে গাছকে রক্ষা করবে। তার সঙ্গে সঙ্গে আমি বলেছি এর মধ্যে বেশ কিছু পুষ্টিমৌল রয়েছে যা গাছের পক্ষে উপকারী হবে। সুতরাং এটা আপনারা এইভাবে ব্যবহার করবেন। আর যেটা কয়েকটা সাবধানতা শুরুতে আমি বলেছি আপনাদের, টবের মাটিটা যেন একটু ভিজে থাকে, তাই সকালের দিকে জল প্রয়োগ করবেন, তারপর বিকেলের দিকে আপনারা এই দ্রবণটি তৈরি করে গাছের গোড়ায় ঢেলে দেবেন। আরেকটা ব্যাপার যেটা শুরুতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করে দিয়েছি, মাটিকে একটুখানি সরিয়ে দেবেন যাতে রুট জোনে এই দ্রবণটা একদম সরাসরি মূলে যেন, যে সেখানে যেন মূলগুলো যাতে ভিজে যায়, সেই ব্যবস্থাটা আমাদের করতে হবে। আর এটা রোদ্রে একেবারেই ব্যবহার করা চলবে না, বিকেলের দিকে এই দ্রবণটি তৈরি করে আপনাদের ব্যবহার করতে হবে। এরপর আমি দেখাবো যে এটাকে কিভাবে আপনারা স্প্রে করবেন সেই বিষয়টা। পাতলা ন্যাকড়া নিয়ে এটাকে একটু ছেঁকে নেবেন। তাছাড়া আপনাদের যে স্প্রেয়ার মেশিন আছে তার সেখানে নজেলে জাম হয়ে যাবে, তাই এইভাবে ছেঁকে নিয়ে তারপর এই ছোট স্প্রেয়ার মেশিনে এভাবে, এটা যেমন আমার বাড়ির একটা কলিনের ব্যবহৃত একটা স্প্রেয়ার, এইভাবে আপনারা এরপর পাতায় ভালোভাবে স্প্রে করে দেবেন। এইভাবে পাতায় স্প্রে করবেন এবং আক্রান্ত জায়গাগুলো একটু দেখে দেখে। বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। আগামী দিনে এই ধরনের নতুন ইনফরমেটিভ ভিডিও আপনারা পেতে থাকবেন, তার নোটিফিকেশনও তাহলে আপনারা পেয়ে যাবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে, মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নেব। তার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব আত্মীয় স্বজন রয়েছেন, বিশেষ করে যে সমস্ত বাগানি বন্ধু রয়েছেন তাদের মধ্যে একটুখানি শেয়ার করবেন, এই অনুরোধ রইল। নমস্কার।